এরপর রয়েছে কি? ট্রাকিয়া, ষড়যন্ত্রের পরের অংশ এটা। এটা একটা 10 থেকে 12 সেন্টিমিটার লম্বা নালী বিশেষ। এই ট্রাকিয়ার মধ্যে কি আছে? সি আকৃতির বলয় আছে, তরুণাস্থি নির্মিত। কি আকৃতির? সি আকৃতির। এই যে সি আকৃতির, সি আকৃতির বলয়। এখানে 16 থেকে 20টি কি রয়েছে? এই সি আকৃতির তরুণাস্থি রয়েছে। ট্রাকিয়া। ট্রাকিয়ার ভেতর কি কি থাকে? সিলিয়া থাকে, সূক্ষ্ম লোম সিলিয়া। আর কি থাকে? মিউকাস নিঃসারী, ওই যে পিচ্ছিল পদার্থ নিঃসারী গবলেট কোষ থাকে। যদি কোনো কারণে এই ট্রাকিয়ার ভিতর অবাঞ্ছিত কোনো বস্তু প্রবেশ করে, অবাঞ্ছিত বস্তু যেটা এই ট্রাকিয়া বা শ্বাসনালীর ভেতর দিয়ে যাওয়ার কথা না, তাহলে কি হয়? আমাদের যে সিলিয়া আছে এটা কি করে? উদ্দীপ্ত হয়। উদ্দীপ্ত হয়ে কি করে? কাশির উদ্রেক করে। তখন কি হয়? সেই জিনিসটা বাইরে বের হয়ে আসে। এরপর রয়েছে ব্রঙ্কাস, এটি ট্রাকিয়ার পরের অংশ। ট্রাকিয়া যখন দুই ভাগে বিভক্ত হয়ে যায় তখন এর প্রত্যেকটি ভাগকে কি বলা হয়? ব্রঙ্কাস। ব্রঙ্কাস। আর একত্রে এই দুটোকে কি বলা হয়? ব্রঙ্কাই। একত্রে কি? ব্রঙ্কাই। এই ব্রঙ্কাস ফুসফুসের যে অংশ দিয়ে প্রবেশ করে সেই ব্রঙ্কাস অংশের নাম হচ্ছে হাইলাম। ভেতরে প্রবেশ করে, অর্থাৎ ফুসফুসের ভেতরে প্রবেশ করে ব্রঙ্কাস বা ব্রঙ্কাই কি হয়ে যায়? আবার বিভক্ত হয়ে যায়। তখন এটা তৈরি করে কি? ব্রঙ্কিওল। এই ব্রঙ্কিওল আবার দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটাকে বলা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল, আরেকটিকে বলা হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল। এই দুটো অনেকে ভুল করে, কোনটা প্রান্তীয় ব্রঙ্কিওল আর কোনটা শ্বসন ব্রঙ্কিওল। মনে রাখবে, ব্রঙ্কিওলের যে অংশটা বা যে ব্রঙ্কিওল সরাসরি গ্যাস নিয়ে অ্যালভিওলার থলিতে প্রবেশ করবে সেটার নাম কি? সেটার নাম কি? শ্বসন ব্রঙ্কিওল। এছাড়া বাকি যে ব্রঙ্কিওল রয়েছে সেগুলো হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল। তাহলে আমরা এই শ্বসনতন্ত্রের বায়ু প্রবাহের যে গতিপথ এটা যদি একটু লক্ষ্য করি, ট্রাকিয়া থেকে বায়ু কোথায় আসে? ব্রঙ্কাস। অর্থাৎ ট্রাকিয়া যখন দুইটা ভাগে ভাগ হয়ে গেল, আবার ব্রঙ্কাস ভাগ হয়ে কি তৈরি করে? ব্রঙ্কিওল। তাহলে ট্রাকিয়া থেকে বায়ু আসছে ব্রঙ্কাসে, ব্রঙ্কাস থেকে ব্রঙ্কিওল, সেখান থেকে অ্যালভিওলার নালী, সেখান থেকে অ্যালভিওলার থলি, তারপর কোথায় পৌঁছে যায়? অ্যালভিওলাস। এখানে গিয়ে কিন্তু কি হয়? গ্যাসীয় বিনিময় হয়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বলেছিলাম যে প্রধান শ্বসনাঙ্গ ফুসফুস। এই ফুসফুস কোথায় অবস্থিত? আমাদের কি রয়েছে? বক্ষ গহ্বর রয়েছে, তাই না? আর কি রয়েছে? মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। তাহলে বক্ষ গহ্বরের মধ্যে অবস্থিত, কিন্তু ডায়াফ্রামের কি ওপরে, ডায়াফ্রামের ওপরে, এই যে ডায়াফ্রাম, এই যে ডায়াফ্রাম, তাহলে ডায়াফ্রামের উপরে বক্ষ গহ্বরে দুই পাশে দুইটি ফুসফুস রয়েছে। এটা হচ্ছে ডান ফুসফুস, এটা হচ্ছে বাম ফুসফুস। কোনটা বড়? এটা বড়, এটা ছোট। ফুসফুস দেখতে কেমন? হালকা গোলাপি রঙের, হালকা গোলাপি রঙের এবং স্পঞ্জি, এরকম স্পঞ্জি। তাহলে এইটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে এই যে ফুসফুস, এখানে তিনটা লোবে বিভক্ত, কয়টা? তিনটা। আর এখানে দুইটা লোবে বিভক্ত। তাহলে বড় কোনটা হবে? এটা ডান ফুসফুস বড়। তাহলে ডান ফুসফুস কয়টা লোবে বিভক্ত? তিনটা। বাম ফুসফুস, বাম ফুসফুস কয়টা লোবে বিভক্ত? দুইটা। তাহলে এই যে লোব যে বলছি আমরা, এই লোবগুলো আবার বিভক্ত হয়েছে। তাহলে লোব যদি বিভক্ত হয় আরো ক্ষুদ্র অংশে পরিণত হয়, তাহলে এটার নাম কি হবে? লোবিউল। কি হবে? লোবিউল। তাহলে এই তিনটা লোব বিভক্ত হয়ে ডান ফুসফুসে 10টা লোবিউল তৈরি করে। কয়টা? 10টা। আর এইদিকে লোব ছিল কয়টা? দুইটা। তাহলে এই দুইটা লোব বিভক্ত হয়ে লোবিউল তৈরি করে কয়টা? 8টা। তাহলে আমরা বলতে পারি যে ডান ফুসফুস কয়টা লোবিউলে বিভক্ত? 10টা। বাম ফুসফুস কয়টা লোবিউলে বিভক্ত? 8টা। তাহলে লোবিউলের মধ্যে যে যে ফোসকা আকৃতির বুদবুদ দেখা যায়, বুদবুদের মতো দেখো, এগুলো হচ্ছে কি? অ্যালভিওলাস। কি এগুলা? অ্যালভিওলাস। তাহলে এই অ্যালভিওলাস হচ্ছে ফুসফুসের গঠনগত ও কার্যকরী একক। ফুসফুসের যে আবরণী রয়েছে, ফুসফুসের আবরণী, এটার নাম হচ্ছে প্লুরা। এটা আবার দুইটা স্তর বিভক্ত। বাইরের দিকে যে আবরণটা থাকে সেটার নাম হচ্ছে প্যারাইটাল প্লুরা বা প্যারাইটাল স্তর। ফুসফুসের বাইরের দিকে যে আবরণটা রয়েছে সেটার নাম কি? প্যারাইটাল স্তর। আর ভেতরের দিকে যেটা রয়েছে সেটার নাম হচ্ছে ভিসেরাল স্তর। এই প্যারাইটাল স্তর এবং ভিসেরাল স্তর, এর মাঝখানে একটা ফ্লুইড আছে, এটার নাম হচ্ছে সেরাস ফ্লুইড। কি ফ্লুইড? Serous fluid. এটার কাজ কি? বাইরের যে ঘর্ষণজনিত আঘাত, এটা থেকে ফুসফুসকে রক্ষা করে এই সেরাস ফ্লুইড।